ধর্ষিত হয়েছে, তাদের কান্না শুনতে পাইনি। এত নির্লজ্জ এরা যে এরা নিজেদের মা বোনেদের কান্নাটাও শুনতে পায়নি। তাই তো অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কোনো অ্যাকশন এনারা নেয়নি। এদের মা বোন জাত তুলে অনুব্রত মণ্ডল কথা বলেছে, এই নির্লজ্জ পুলিশ প্রশাসন শোনেনি। আর আজকে গোটা পশ্চিমবঙ্গে আপনারা যদি দেখেন, গোটা পশ্চিমবঙ্গে যেখানেই মায়েরা বোনেরা লাঞ্ছিত হয়েছে, ধর্ষিত হয়েছে, ওই মা বোনেদের পাশে দাঁড়ানোর হিম্মতটুকু পশ্চিমবঙ্গ পুলিশের বুকের পাটা নেই। আজ লাল ঝান্ডা এখানে এসেছে, লাল ঝান্ডা তার বুকের পাটার দম দেখিয়েছে। সেদিন লাল ঝান্ডার ছানাপোনারা বলে গেছিল এখানে আমরা আসবো, এই থানার গেটে আসবো, কোন ওসি নেই, কোন এসপি নেই, কোন পুলিশের হিম্মত নেই অপরাধীকে আড়াল করে রাখার। সেটা আজকে প্রমাণিত হয়ে গেছে, যার জন্য গতকাল রাতে গ্রেপ্তার হয়েছে। কে সুখে আছে গোটা পশ্চিমবঙ্গে? গোটা পশ্চিমবঙ্গের মা বোনের আজকে সুখে আছে? গোটা পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন সুখে আছে? গোটা পশ্চিমবঙ্গের এমএলএ এমপিরা সুখে আছে? আমরা শুধু এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি, সাবধান হয়ে যান। শ্রীলঙ্কা দেখেছেন, নেপালে দেখেছেন, বাংলাদেশ দেখেছেন, গতকালকে দার্জিলিংও দেখেছেন, আপনারা পুরুলিয়াও দেখবেন। তার জন্য তৈরি হয়ে যান, তৈরি হয়ে যান। আপনাদের মনে করিয়ে দিই, গোটা রাজ্যে দু হাজার এগারো সালে পালা বদলের হাওয়া বইছিল। এই বান্দোয়ানের লাল ঝান্ডা, এই বাগবাজার টুয়ের লাল ঝান্ডা সেদিনও পথ পথ করে উড়ছিল, আজও পথ পথ করে উড়বে, ছাব্বিশের নির্বাচনেও পথ পথ করে উড়বে। সেদিন পুলিশের কাছে হিসাবটা আমরা বুঝে নেব। সাবধান হয়ে যান। প্রতিনিধিরা আমাদের এসেছেন, আলোচনা করে বাইরে থেকে ভিতর থেকে এসেছেন, ওনারা বলবেন। আমি আমার কথা আর বেশি বাড়াবো না। ছোটবেলায় একটা সিনেমা দেখেছিলাম, সিনেমাটার নাম ছিল শোলে। সেই সিনেমায় বলছে বলছে পঞ্চাশ, সেই সিনেমার ভিলেন যে আছে সে বলছে পচাশ পচাশ कोस में जो যদি कोई बच्चा रोता है तो उसका माँ बोलता था कि बेटा चुप हो जा, गब्बर आ जाएगा। পুলিশকে বলছি, ভারতবর্ষের পশ্চিমবঙ্গের মাটিতে অলিতে গলিতে যদি কখনো কোথাও কোনোদিন কোন মায়েরা বোনেরা লাঞ্ছিত হয়, ধর্ষিত হয়, পুলিশকে বলছি আপনারা সাবধান হয়ে যান, অবিলম্বে তাদের গ্রেপ্তার করুন, নয়তো লাল ঝান্ডা এসে যাবে, তখন কিন্তু আপনারা গ্রেপ্তার করতে বাধ্য হবেন, গ্রেপ্তার করতে বাধ্য হবেন। ফলে আজকে বলছে অন্যায়ের বিরুদ্ধে লড়াই, প্রথম লড়াইটা এসএফআই ডিওয়াইএফআই নেতা কর্মী যারা ছিল ওই বড়গড়িয়া স্কুলের গেটে বসেছিল, গোটা পুরুলিয়ার মানুষের চোখ খুলে দিয়েছিল। করোনা পিরিয়ডে এসএফআই ডিওয়াইএফ এর কর্মীরা গোটা করোনা পিরিয়ডে গোটা ভারতবর্ষের মানুষের চোখ খুলে দিয়েছিল। আর তার ফলাফল মানুষ গণ আন্দোলন করে করার জন্য তৈরি হচ্ছে। আপনাদের ভাগ্য ভালো যে সময় থাকতে আপনারা এটা উপলব্ধি করেছেন, আর না হলে বুঝতে পারতেন পাবলিকের মার কেওড়া তলা পার।
ও পুলিশ হোক আর তৃণমূলের নেতা হোক, কারো ছাড় নেই। বলে আজকে আমি এক যে কথা বলে শেষ করবো যে सरफरोशी की तमन्ना अब हमारा दिल में है, देखना है कि चोर कितना बाजू है कातिल में है। ওই কাতিলদের বিরুদ্ধে সিপিএম এর লড়াই, ছাত্র যুব লড়াই অতীতেও ছিল, আজকেও আছে, আগামী দিনেও থাকবে। ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ।